তো প্রথমেই বলি যারা সেট বানাতে চাইছেন গুগল ম্যাপে গিয়ে লিখবেন টি এম সাউন্ড লোকেশন দেখিয়ে দেবে আমার দোকানে আসুন আলোচনা করে কত কি বাজেট হবে আপনারা ভালো বুঝতে পারবেন এবং আলোচনা করে আপনাদেরকে বোঝাতে পারবো তো আমার সামনে যেই সেট রয়েছে এই সেট কিন্তু একদম নতুন কমপ্লিট আমি ক্যাবিনেট স্পিকার মেশিন টোটালটা দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে রেডি করছি আর খুব কম বাজেটের মধ্যে সেটা রেডি হচ্ছে হাই ফাই বাজেট নয় কিন্তু কম বাজেটের মধ্যেও একটু বেস্ট কোয়ালিটি করার চেষ্টা করেছি তো টেস্টিং ভিডিও অনেকে কমেন্ট করছেন আমার এখানে ইলেকট্রিক সার্ভিসটা মানে ইলেকট্রিক কানেকশান ডাইরেক্ট আনতে হবে সেটা টানা নেই বাড়ির লাইন আমাকে দোকান যেখানে ভাড়া নিয়েছি দিয়েছে তো তাই আমি এখানে টেস্টিং করতে পারছি না আমি ওই জন্য যাদের সেট সেখানে যাব ফিল্ডে গিয়ে টেস্টিং করব। এই সেট আপটা বুড়িমা সাউন্ড আপনারা দেখেছিলেন এর আগে তারই ক্যাবিনেট আজকে বেরিয়ে যাচ্ছে এখান থেকে ক্যাবিনেট স্পিকার টোটালটা নিয়ে যাচ্ছি দাদাদের বাড়ি কারণ আমার এখান থেকে ওই দশ বারো কিলোমিটার দূরে দাদাদের বাড়ি সেখানে গিয়েই আমরা স্পিকার পড়াবো টোটাল টেস্টিংয়ের ভিডিও আপনাদেরকে শেয়ার করব দীপেন্দু কাছে এসো ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি ক্যাবিনেট দেখুন নেটটা খুলে দিয়েছি কারণ ভেতরটা বন্ধুদেরকে দেখাবো দেখুন কালার হয়েছে যাঁর সেটা তাঁর মতো আর এখানে ফিনিশিং দেখুন প্রত্যেকটা হাতল দেখুন হাতলের কোয়ালিটি ঠিক আছে হাতল ভালো দিয়েছি কাভার ভালো দিয়েছি কালার বেস্ট কোয়ালিটির যেটা ভালো কালার সেটা দিয়েছি আর সবচেয়ে বড় বড়ো কথা হচ্ছে ক্যাবিনেট এবং বাঠাম ভেতরটা দেখিয়ে দিচ্ছি কারণ ওপর থেকে আপনার বুঝতে পারবেন না ভেতরে দেখুন বাঠাম পুরো ভালো কাঠ দিয়ে করা আছে তার সাথে প্লাইউড বলুন পেছনের এই যে প্লাইটা আছে এটা এক ইঞ্চি প্লাইয়ের উপরে কাজ করা আছে কারণ এই সেট কিন্তু আজকে যে বন্ধু বানিয়েছে সে আঠেরোশো ওয়ার্ড স্পিকার দিচ্ছে বেশে কিছুদিন পরে তার মন গেলো যে এর থেকে স্পিকার মানে আরও বাড়া ওয়াটেজ সেক্ষেত্রে আড়াই হাজার তিন হাজার পর্যন্ত স্পিকার ঢুকে যাবে সেই মতো ক্যাবিনেটটা বানানো হয়েছে সেই জন্য রেটটা একটু বেশি অনেকে বলবেন এত রেট বেশি কেন রেট বেশি হওয়ার এগুলো কারণ আছে ওপরে যে টু মিটটা বানানো হয়েছে এই মিটারও রেটটা একটু বেশি কারণ পেছনের যে পার্টিশানগুলো আছে যেই কাঠটা দিয়ে করা হয়েছে যেই প্লাইটা দিয়ে করা আছে কিন্তু এক ইঞ্চি প্লাই পেছনটা দেওয়া আছে সাপোর্টগুলো ভালো দিয়েছি এবং জয়নিং এবং বাঠামগুলো ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে কারণ হাই ওয়াটেজ স্পিকার ইউজ করা হবে এতে আজকে বারোশো ওয়ার্ড ঢুকাচ্ছি কিন্তু কিছুদিন পরে দেড় হাজার ওয়ার্ডও আমি ঢুকাতে পারি সেই মতো দেখুন স্পিকার চেঞ্জ করা যাবে কিন্তু ক্যাবিনেট সচরাচর চেঞ্জ করা সবসময় সম্ভব নয় ক্যাবিনেটটা একবারই করা হয় সেই জন্য ক্যাবিনেটটা বন্ধুরা আপনারা একটু ভালো করে বেশ কোয়ালিটির করুন কম বাজেটের কম রেটের ক্যাবিনেটগুলো করবেন না একটু ভালো টাকা দিয়ে ভালো ক্যাবিনেট তৈরি করুন তো যাই হোক এ হচ্ছে ক্যাবিনেট এবারে বলি এই সেট টোটাল বাজানোর জন্য মাত্র তিনটে অ্যাম্প্লিফায়ার লাগবে দেখিয়ে দিচ্ছি পেছনে রেডি করা আছে এখানে পপ বেস দুটো বাজানোর জন্য একটা এবিএক্স এক্স সাথে সাড়ে দিচ্ছি আর চারটে মিট বাজানোর জন্য দুটো সি টোয়েন্টি দিচ্ছি সেম ক্যাটাগরি সাউন্ড স্ট্যান্ডার্ড অ্যাম্পলিফায়ার একই লেভেলে বাজবে টুইটারের জন্য আউজা দিয়ে দিচ্ছি একটা আর এই চারটে টুইটার আমি একশো মনে দিয়ে দিচ্ছি এতে একটু বেশি দিচ্ছি এর আগে যে সেট আমি পাঠিয়েছিলাম হুগলিতে ধনেখালিতে তাতে একটু কম দিয়েছিল এই চারটের জন্য আমি একটা মেশিন দেবো পাঁচশো মেশিন দিয়ে এই চারটে একশো ওয়ার্ডের টুইটার বাজাবো আর একটা আজ আড়াইশো মেশিন দিয়ে দুটো আমি র্যাক বাজাবো র্যাকের ফিটিং কীভাবে করতে হয় আমার আগের ভিডিও দেখে নেবেন তো চলুন এবারে আমি ক্যাবিনের পেছনটা একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান এরপর আমরা কী বাচ্চা এত স্পিকার কেন ওই তো এই বক্সটা সেটিং হবে এই বক্সে সেটিং হবে আচ্ছা সব তো বিরাট বিরাট স্পিকার এনেছে দেখছি ঠিক আছে তোমার পায়রার পায়খানা পড়ে গেছে ঠিক আছে ওটা ভগবানের আশীর্বাদ তো যাই হোক পেছন থেকে লুকিংটা একটু দিবেন তো দেখিয়ে দাম দুটো কিন্তু এখন আপাতত র্যাক করা হচ্ছে তো এই সেরাপটা কিন্তু দুটো র্যাক হবে না এতে কিন্তু এর উপরে দিতে হবে আরও দুটো দু সাইডে দিতে হবে আরও দুটো দু সাইডে আটের র্যাক দু পিস ওপরে পাঁচের এক আরও দু পিস লাগবে এখন আপাতত করা হচ্ছে কারণ যে বন্ধু বানাচ্ছে সম্পূর্ণ নতুন দশটা চমচে রেডি করছে আপাতত একটা ভাড়া ফিল খাটার জন্য টোটাল মালটা রেডি করা হচ্ছে এরপর কিন্তু আরও কিছু জিনিস দেওয়া হবে এর মধ্যে আর আমি টোটাল আপনাদেরকে ভিডিও দেবো টেস্টিং ভিডিও ভালো ভিডিও সব দেব এরপরে দেখুন এখানে রয়েছে অনেক অনেক স্পিকার তো রয়েছে আমার কাছে কিন্তু এক দুই তিন চার চারটে স্পিকার এই স্পিকারগুলো দিচ্ছি কি ওয়ান আঠেরোশো ঠিক আছে ম্যানের সাইজ দেখুন ওরে ধর বাচ্চা ধর চাদা ওহ এই স্পিকার ওটা ধর ভালো ধর হ্যাঁ বডিটা ধর কোথায় লিখা আছে রে হ্যাঁ এইদিকে ঘোরাও ঘোরাও ক্যামেরাম্যান দেখিয়ে দাও এ দেখুন লেখা আছে আঠেরোশো ওয়াট ম্যাক্সিমাম পিক পাওয়ার ছত্রিশশো ওয়াট এইটোমসে মডেল নাম্বার কি ওয়ান আঠেরো আঠেরোশো প্রো ঠিক আছে এই যে যেখানটায় দেখতে পেয়েছেন ঠিক আছে বাচ্চা রেখে দাও প্লাস মানে দুটো পপের জন্য চারটে স্পিকার আঠেরোশো হয়ে গেল আর দুই চার ছয় আট আট পিস দিয়েছি এটা চাকা আট পিস দিয়েছি আমরা কি ওয়ান বারোশো ওয়াট যেগুলো অনেকে বেশি ইউজ করে সেগুলোকে আমি টু মিটে দিয়ে দিচ্ছি দেখুন ম্যাক্সিমাম ওয়াটেজ চব্বিশশো ওয়াট আর নর্মাল ওয়াটেজ বারোশো ওয়াড ওয়ান পনেরো বারোশো প্রোটাকি অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট কি ওয়ান দেখতে পাচ্ছেন অরিজিনাল কি ওয়ান তো দেখতে পাচ্ছেন কি ওয়ান রয়েছে দুই চার ছয় আট আট পিস বারোশো প্রো দিচ্ছি তার মানে কি আটটা বাজানোর জন্য ফোরমস আমি রান করবো সে টোয়েন্টিকে আপনারা জানেন টোয়েন্টি হচ্ছে ফোরমসের বেশি চলো একটু দু থেকে তিনটা অ্যাম্প্লিফায় দেখিয়ে দাও দেখুন এখানে রয়েছে সামনেটা কি সি টোয়েন্টি আচ্ছা সামনে একটা আই দেখতে পাচ্ছেন এটা দিয়েছি আমি আঠেরোশো ওয়াটের জন্য আর দুটো সে টোয়েন্টি দিয়েছি বারোশো ওয়াটের জন্য এবার বন্ধুদেরকে একটা কথা বলি আমি যদি তিনটে সে টোয়েন্টি দিতাম তাও চলতো বাট সেক্ষেত্রে কেন একটা এবিএস দিলাম বলতে পারবে বলবো কেন দিলাম কারণ যারা অপারেটার তারা যখন কানেকশান করবে তখন তারা বুঝতে পারবে না কোনটাই বেশ আছে কোনটাই মিড আছে টোয়েন্টি দুটোতে দুটো মিট বাজছে এবিএক্সটা একটু ডিফারেন্ট টাইপের হলো ওটাতে আমার বেস বাজছে কানেকশন করতে সুবিধে আর এব এক্সের প্রেশারটাও অনেকটা বেশি হবে প্রেসারটা অবশ্যই বেশি তো রেট কিন্তু একই যদি আপনাদের প্রয়োজন হয় মেশিন স্পিকার ক্যাবিনেট স্ক্রিনশট দেবেন হোয়াটসঅ্যাপ করবেন আমি হোয়াটসঅ্যাপ আপনাদেরকে জানিয়ে দেবো আমার সময় মতো এবারে আর কি লাগবে এর সাথে দিয়েছি আমি ওনাদেরকে দশ পিস চং দেখতে পাচ্ছেন কলকাতা থেকে এনেছি বেস্ট কোয়ালিটির চং কারণ হোয়াটসঅ্যাপে সবই আমার কাছে পেয়ে যাবেন আর এর সাথে আমি টুইটার দিয়েছি এর মধ্যে নাট আছে টুইটারগুলো এসে পেটিগুলো কোথায় গো টুইটারের আচ্ছা ওইদিকে রাখা আছে ওকে ঠিক আছে চলো এটা দেখিয়ে দাও এর সাথে দিয়েছি একটা ভেরিঙ্গার ইকুলাইজার তার সাথে প্রেসার বোর্ড কর্ড ঘুরে এসো প্রেসার বোর্ড কর্ড যা লাগে সব কিছুই দিয়েছি সব কিছু দিয়ে কিন্তু এই সেট আপ রেডি করা হচ্ছে বুড়িমার সাউন্ড আমি যাব কালকে গিয়ে সেখানে স্পিকার টিকার সফর হবে আর অ্যাকচুয়ালি পড়াবো বলে ভেবেছিলাম বেশ স্পিকারগুলো কিন্তু গোপাল বই এসেছিলো দুজন ভাইকে বলেছি কিন্তু ইলেকট্রিক সকাল থেকে নেই খোলা হয়েছে দেখতে পাচ্ছেন রেডি করতে পারিনি তো চলুন আজকে ছোট ভিডিও এখানে শেষ করলাম যদি আপনারা বক্স তৈরি করতে চান আবার বলছি আমার দোকানে আসুন আসলে সাক্ষাৎ আলোচনা হবে এটা অনেকটা ভালো আর যদি বাজেট জানতে চান আমাকে এই সবটা স্ক্রিনশট দিয়ে একটা হোয়াটসঅ্যাপ করুন এর ফুল একদম স্ক্রু এলাঙ্কি থেকে শুরু করে কাভার থেকে শুরু করে নেট থেকে শুরু করে স্পিকার থেকে শুরু করে টুইটার থেকে শুরু করে জ্যাক কড মোবাইল চিপ মেশিন এ টু জেড টোটাল বাজেট আমার লিস্ট করা আছে আমি বিলটা এই দাদাকে দাদাদের কাছে যে বিলটা নিয়েছি সেই বিলটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি পাঠিয়ে দেবো পার্সোনাল হোয়াটসঅ্যাপ করবেন আজকে কি শেষ করেন দেখুন এই ভিডিওতে তো ভালো থাকবেন সুস্থ